নমস্কার বন্ধুরা, দিশার কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম যাতে তেল মাছগুলোর ঠিকঠাক ওঠে। মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো ভেজে নেব। মাছগুলো আমি সব ভেজে নিয়েছি লাল লাল করে। একটা বড় সাইজের কপি নিয়েছি, ফুলকপি, সেগুলো আমি ভেজে নেব লাল করে। ফুলকপি আমার ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। তেল দিয়ে দিলাম আর একটু দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের কেটে রেখেছিলাম কুচি করে, ওগুলো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো একসঙ্গে নিয়েছি। এটাকে এখানে আমি আদা, রসুন আর চারটে কাঁচা লঙ্কাকে পেস্ট করে রেখেছি। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। কিছুটা, আচ্ছা ওটা কিছুটা কড়াইশুঁটি দিলাম, আর একটা আধখানা ক্যাপসিকাম ছিল সেটা দিয়ে দিলাম।
বড় মাছ এনেছি। এটা কোথায়
করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
কম হয়েছে, কম হয়েছে। পরিমাণ মতো লবণ দিলাম। হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু ফুলকপি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার আমি বেশি করে জল দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে সেদ্ধ করে নেবো। আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। দাঁড়া, দুটো কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। দুটো গরম মশলা দিয়ে দিলাম। বেশ কিছুটা কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করে আমাকে একটা লাইক করে এগিয়ে যেতে সাহায্য করবেন, পাশে থাকবেন। নমস্কার।